ফুল, কীটপতঙ্গ, জীবজন্তু এগুলো দেখলে আমি আর নিজেকে ঠিক রাখতে পারি না, ছুটে চলে যাই তাদের ছবি তুলতে। আজ আমি একটা নতুন নার্সারিতে এসেছি। এখানটা আমি সাধারণত খুব একটা আসি না, খুবই কম আসি আর কি। তা ভাবলাম আজকে একটু এখানে যাই। তো এখানে গিয়ে দেখলাম এখানে একটা ফুলের গাছ আছে, নাম আমি বলতে পারবো না। খুব ছোট ছোট লাল লাল ফুল হয়েছে, তার মধ্যে এক ঝাঁক প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। এখন সমস্যাটা হলো যে আমি এদের খুব একটা কাছে যেতে পারছিলাম না, কারণ এরা একটু দূরে ছিল, আর তার থেকেও বড় কথা মাঝখানে কিছু অবস্টাকেল ছিল। তো যাই হোক, আমি দূর থেকেই ওদের যতটুকু পারলাম ছবি তুললাম। আমার এমনও হয়েছে যে আমি গাড়ি করে যাচ্ছি, হঠাৎ রাস্তায় দেখলাম একটা গোসাপ রাস্তা ক্রস করে যাচ্ছে। সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে আমি দরজা টরজা খুলে নেমে তার পেছন পেছন ছুটলাম, ছুটে ছুটলাম তার ছবি তুলতে। কিন্তু সে তো আর আমার জন্য বসে থাকবে না, সেও তো দৌড় লাগাচ্ছে। যাই হোক, অনেক কষ্টে তার ছবি তুলেছিলাম। এই ঘটনা আমার দুবার হয়েছিল। যাই হোক, আজকে খুব ভালো লাগছে। ধন্যবাদ।